দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা একটি সীমান্তবর্তী এলাকায়, কোম্পানিগঞ্জ। এবং কোম্পানিগঞ্জ যে এলাকায় অবস্থান করছি কালাইরাগ গ্রাম, যে এলাকায় সবচেয়ে বেশি শস্য হয় সে এলাকা থেকে আপনাদেরকে আজকে এই খুব সুন্দর একটি শস্য ক্ষেত দেখাচ্ছি এবং বিস্তারিত আমরা এই প্রতিবেদনে বলবো, আপনারা আমাদের সাথে থাকুন। দর্শক, সিলেটকে বলা হয় প্রকৃতি কন্যা। সিলেট অসাধারণ একটি জেলা, মানে যেদিকে তাকাবেন আপনি শুধু দেখবেন সবুজ আর সবুজ। আর আমরা এখানে আজকে কেন অবস্থান করছি? কারণ বিভিন্ন জায়গায় শস্য ক্ষেত হয়ে থাকে। আমরা শস্য ক্ষেত দেখার জন্য কোম্পানিগঞ্জ কেন? এখানে আপনারা দেখছেন আমার সামনে রয়েছে পাহাড়, ভারতের পাহাড়। পাহাড়ের পরেই রয়েছে ছোট ছোট কয়েকটি গ্রাম, আর সেই গ্রাম ঘেঁষেই রয়েছে এই বিশাল শস্য ক্ষেত। এখানে সবচেয়ে বেশি শস্য ক্ষেত হয়, প্রতিবারই তারা শস্য ক্ষেত করে থাকেন এখানে। আর শস্য ক্ষেত থেকে আমরা যে জিনিসগুলি পাই সেটি হচ্ছে, আপনারা দেখছেন এই শস্য ক্ষেতে রয়েছে অনেকগুলি মৌমাছি, মৌমাছি মধু সংগ্রহ করছে। এবং শস্য ক্ষেত থেকে আমরা পাবো সরিষার সরিষার তৈল পাবো, এবং সরিষা থেকে যে তেল নেওয়ার পরে যে অংশটুকু থাকে সেটি গোখাদ্য হিসাবে বিক্রি হয় অনেক দামে, খৈল বলা হয়। সেই জিনিসগুলি আমরা সরিষা থেকে পাই। এবং যে গাছের যে অংশটুকু মানে শুকানোর পর সেই অংশটুকু সার হিসাবে অনেকে ব্যবহার করেন, পচার পরে মানে ক্ষেতের জমিতেই পচে যায়। অনেকে আবার সেটি জ্বালানি হিসাবে ব্যবহার করেন। তাহলে সরিষা থেকে আমরা অনেক জিনিস পাই এবং এই ক্ষেতটি অত্যন্ত লাভজনক একটি ক্ষেত, এই সরিষা ক্ষেত। তো সেই ক্ষেত নিয়ে আমরা বিস্তারিত আলাপ করব, যারা এই শস্য ক্ষেতটি করছেন আমরা তাদের সাথে আলাপ করব। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করি। প্রাকৃতিক এই সৌন্দর্যের সাথে বেড়ে উঠছে এই শস্য ক্ষেতটি, অসাধারণ একটি শস্য ক্ষেত। আমরা কোম্পানিগঞ্জের কালাইরা গ্রাম থেকে আজকের এই সুন্দর শস্য ক্ষেতটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সেই সৌন্দর্য উপভোগ করুন। আপনারা দেখছেন সামনে রয়েছে ভারতের পাহাড়, পাহাড় ঘেঁষেই রয়েছে কয়েকটি গ্রাম, সেই গ্রাম ঘেঁষেই রয়েছে বিশাল কয়েকশো একর জমিতে রয়েছে শস্য ক্ষেত। এবং প্রতি বছর এই এলাকায় এরকম শস্য ক্ষেত হয়ে থাকে।
এবং যারা শস্য ক্ষেত করেন তারা অনেক লাভবান। শস্য ক্ষেত করে মাটি খুব ভালো, এই এই মাটিতে খুব বেশি সরিষা হয়ে থাকে, যার জন্য প্রতি বছরই তারা এই যারা কৃষক আছেন তারা এখানে শস্য ক্ষেত করে থাকেন। তো আমরা বিস্তারিত আজকে একজন কৃষকের সাথে আলাপ করব, আপনারা আমাদের সাথে থাকুন। আর এই প্রাকৃতিক সৌন্দর্য যেটি সেটি উপভোগ করার জন্য আমরা একেবারে সীমান্তবর্তী এলাকায় এসে এই প্রতিবেদনটি করছি শস্য ক্ষেতের উপর। দর্শক, আমরা স্ক্রিনে যাকে দেখছি তিনি একজন কৃষক এবং তিনি তার ক্ষেতেই দাঁড়িয়ে রয়েছেন শস্য ক্ষেতে। আমরা তার কাছ থেকে কিছু শুনব। আপনি কতটুকু জমির উপর শস্য ক্ষেত করেছেন এবং এখানে এত বেশি সরিষা হয় কেন, যদি সেটা বলেন।
আমি এখানে তিরিশ শতক সরিষা করেছি। আমার মতো আরও বিভিন্ন মানুষ এরকম তিরিশ শতক, ষাট শতক এরকম বিভিন্ন জনে করেছে। আমাদের এখানে মাটিটা অবশ্যই খুব ভালো হিসাবে মানুষের সরিষা করে। কাছে পাহাড়, সৌন্দর্য, এখানে মানুষ আসে দেখার জন্য, প্রায় সময় মানুষ আসে। পাশাপাশি আমাদের সরিষা ক্ষেতের মধ্যে ওই মৌমাছিও থাকে, ওইগুলি দৃশ্য দেখার জন্য মানুষ আসে।
আচ্ছা, সরিষা সরিষা ক্ষেত থেকে সরিষার তেল হয়, হ্যাঁ তেল হয়, আর কি জিনিস হয়?
সরিষা থেকে আপনার সরিষা বাঙ্গাইলে তেল হয়, খৈর হয়। খৈর যে গরুরে খাওয়ানি যায়, মানে বিভিন্ন পশুরে খাওয়ানি যায়, মহিষে খাওয়ানি যায়।
মহিষে খাওয়ানো যায়, হ্যাঁ।
আবার ওই খৈরটা আপনার জমিনের মধ্যেও দিলে সারের মতো একটা কাজ করে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে।
এরকম।
এলাকায় বেশি শস্য হয়, তো এখানে লোকজন আসেন প্রতিদিন?
এলাকা বেশি সরিষা আসে, প্রতিদিনই আসে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আপনারা দেখছেন আমার সামনে পাহাড় দেখা যাচ্ছে, এরপর পাহাড় ঘেঁষে রয়েছে সবুজ গ্রাম। সিলেট হচ্ছে প্রকৃতি কন্যা। এর এর মাঝে আরও সুন্দর হচ্ছে এই শস্য ক্ষেতটি। চতুর্দিকে সবুজে ঘেরা, এর মধ্যে রয়েছে মধ্যখানে হলুদ, মানে হলুদের সমাহার শস্য ক্ষেত। এই এলাকায় সবচেয়ে বেশি সরিষা হয়ে থাকে। এই মাটি সরিষা ক্ষেতের জন্য খুবই উপযোগী, সব ধরনের ফসলের জন্য এই মাটি উপযোগী। বারো মাসে এখানে বিভিন্ন ধরনের শাক সবজি হয়ে থাকে। এবং এই এই যে সিজনটি যাচ্ছে শীত মৌসুম, এখানে শস্য ক্ষেত খুব সুন্দর হয় এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন এই সৌন্দর্য উপভোগ করার জন্য প্রতিদিন বিকালে এসে ভিড় জমান। এই যে সীমান্তবর্তী এলাকায় আমরা অবস্থান করছি, পাহাড় ঘেঁষে একটি গ্রাম রয়েছে, গ্রাম ঘেঁষে রয়েছে এই বিরাট শস্য ক্ষেত। অনেক কৃষকরাই এই সিজনে শুধু শস্য ক্ষেত করে থাকেন। শস্য ক্ষেতে রয়েছে মৌমাছি, মৌমাছি অনেকেই মধু সংগ্রহ করেন এই শস্য ক্ষেত থেকে। এবং বিভিন্ন ধরনের এই গোখাদ্য এখান থেকে সংগ্রহ করা খৈল, সরিষা থেকে যে অংশটুকু বার হয় সেটি হচ্ছে খৈল। সেটি গরু এবং মহিষের খাদ্য হিসাবে অনেক দামে বিক্রি হয় এবং এই খৈল ক্ষেতের জমিতে দিলেও সার হয়। তো দর্শক, আজকে আমরা একদম সীমাবর সীমান্তবর্তী এলাকা এই কোম্পানিগঞ্জের খালারা কালাইরা গ্রাম থেকে আপনাদের এই এই দৃশ্যটি দেখা দেখানোর চেষ্টা করছি। তো আমরা সবসময় ভিন্ন ভিন্ন প্রতিবেদন করে থাকি, মানে আপনাদের জন্য, আপনারা দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। তো তাই আজকে আমরা একদম সীমান্তে, কোম্পানিগঞ্জের একদম সীমান্তে, সিলেট সিলেটের একদম সীমান্ত, বাংলাদেশ ভারতের সীমান্তে আমরা অবস্থান করছি। তো দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ জানিয়ে লাইভটি শেষ করছি। আল্লাহ হাফেজ।